আজকে আমি এই শাকটি রান্না করব। আর এই শাকটি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে গোপালগঞ্জের বিখ্যাত টক শাক। এটা অনেকেই চেনে যারা আমাদের দক্ষিণ অঞ্চলেও আছে এবং গোপালগঞ্জের দিকে, গোপালগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলে বিশেষ করে এই শাকটা বেশি প্রচলিত এবং বেশি খায়। এটা হচ্ছে অনেক সময় অনেক বলে চুই শাকও বলে। তো যাই হোক, তো টক শাক। আজকে এই শাকটা প্রথমে কিভাবে বেছে রান্না করব এবং সেই প্রসেসটাই, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন তাহলে শাকগুলো আগে বেছে নিই। তো দেখুন, এইভাবে পাতাগুলো একটা একটা করে নিয়ে নিতে হবে। ভালো ভালো পাতা দেখে একটা একটা করে এইভাবে শাকগুলো প্রথমে বেছে নিতে হবে। এইভাবে শাকগুলো বেছে নেব। এই টক শাক হলে আর কিছু লাগে না, এক চামচ টক শাক দিয়েই অনেকগুলো ভাত, মানে পুরো একবেলার ভাত খেয়ে ফেলা যায়। এবং সাথে যদি এক টুকরো মাছ দেওয়া হয় অসাধারণ টেস্ট হয়। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরও মন রেসিপি দেখে মনে হবে যে আসলে, আর যারা এই শাক খেয়েছেন তারা এর মজাটা অলরেডি আগে থেকেই নিয়ে নিয়েছেন, তো তাদের জন্য আবারও থাকলো যে বেশি বেশি করে খেতে পারেন এটা। আর যারা খাননি, নতুন যাদের কাছে মনে হচ্ছে তারা রেসিপিটা দেখে বাসায় তৈরি করে নিতে পারবেন চাইলে, যদি মন চায়। তো অনেক টেস্টফুল একটা খাবার। তো এইখান থেকে এরকম করে জালি পাতাগুলো সুন্দর করে বেছে নিতে হবে। আর জালি পাতা মানে কি মোটামুটি ভালো পাতাগুলোই নিতে হবে। দেখুন, এই যে আমি এইগুলো ফেলে দেব। তো অলরেডি এই যে বাছা শেষ। আর এখানে আমার এতগুলো শাক হয়েছে। এবার আমি শাকগুলোকে ধুয়ে নেব। তো এবার আমি শাকগুলোকে এখানে দিয়ে ভালো করে ধুয়ে নেব আস্তে আস্তে করে। যেহেতু অনেকগুলো শাক, দুই গামলা শাক, এখানে এই যে সেহেতু আমাদের অল্প অল্প করে আস্তে আস্তে করে ধুয়ে নিতে হবে। এভাবে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে যাতে শাকে কোনো ময়লা আবর্জনা না থাকে।
আর শাক তো সেক্ষেত্রে পোকামাকড় থাকতে পারে, তাই একটু বাছার সময়ও ভালো করে বাছতে হবে এবং ধোয়ার সময়ও ভালো করে দেখে শুনে ধুতে হবে। তো শাকগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো দেখুন শাক ধোয়া শেষ, জলটা এবার ঝারিয়ে নেব। তো এদিকে জল ঝরতে থাকুক আর আমি চুলার পারে কড়াই দিয়ে অন্য কিছু করতে থাকি। তো চুলা অলরেডি জ্বলছে, কড়াইও দেওয়া। এবার আমি এখানে নিয়ে নেব এক টুকরো মাছ। এক টুকরো মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের এক টুকরো নিয়ে নিয়েছি, এটা ভেজে দেব। তো মাছটা ভেজে নিলাম। মাছটা আমি ভেঙে দিব, যেহেতু এটার ভিতরে দেবো তাই মাছটা ভেঙে দিয়ে গুঁড়ি গুঁড়ি করে দিব। তো যাই হোক, আমি এর ভিতরে এবার একটু দিয়ে দেব পাঁচফোড়ন। তো বন্ধুরা, পাঁচফোড়ন থেকে সরিষা ফোড়ন বেশি ভালো হবে, এই জন্য আমি সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো এবার আবারও ভালো করে নেড়ে নেব মাছগুলোকে। এবার মাঝখানে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেবো মাছটাকে। তো দেখুন মাঝখানারে এভাবে গুঁড়ো করে নিলাম। এবার শাক দেওয়ার পালা। এবার আস্তে আস্তে করে এর ভিতরে শাক দিয়ে দেব। বন্ধুরা, এখন এমন করে এক করেই দেখালে কী হবে, একটু পরেই দেখবেন কড়াইয়ের তলায় একদম চলে গেছে। তো আমরা সকলেই জানি যে শাক এরকম প্রথমে দেখতে এরকম লাগে, কিন্তু কড়াইতে দিলে আস্তে আস্তে করে চুপসে অল্প হয়ে যায়। তো আমি এখন এগুলো ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। এবার ঢাকনা উঠিয়ে দেখুন এক কড়াই শাক এখন চুপসে একদম অল্প হয়ে গেছে। তো এবার এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা, শাক কিন্তু খাওয়ার জন্য প্রায় রেডি, আর 2-3 মিনিট হলেই হয়ে যাবে। এবার আমি মাছের কাঁটাটা উঠিয়ে ফেলে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু শাক রান্না রেডি। তো এবার এটা দিয়েই ভাত খেতে পারবেন। বন্ধুরা, এমন রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন এবং যারা এই রান্নাটি রেসিপিটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর চাইলে আপনারাও বাসায় এরকমভাবে করে খেতে পারেন টক শাক। এবং গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলের জনপ্রিয় খাবার কিন্তু এই একটি। চুয়াই শাকও বলে এই অঞ্চলে, অনেকে চুয়াই শাকও বলে। তো আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু ঝাল ঝাল লাগলে আর একটু বেশি ভালো লাগবে, এই জন্য ঝালটা আগে দেওয়া যেত, কিন্তু এখন দিয়ে দিলাম যে ঝালটার ফ্লেভারটা এবং হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগবে। তো আমি এভাবে এবার নামিয়ে ফেলবো। তো এই দেখুন, আমার কিন্তু টক শাকটা রান্না রেডি। তো বন্ধুরা, এক একজনের কিন্তু রান্নার ধরন এক এক রকম হয়। তা আমি যেভাবে রান্না করি সচরাচর আমি সেইভাবেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হলো এত সুন্দর টক শাক অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আবারও বলছি, এটা গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে এই শাকটা বেশি প্রচলিত, বেশি সবাই খায়, বিশেষ করে এই টাইমে এই শাকটা পাওয়া যায়। তাই আমরাও এটা আজকে বাজারে পেলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আমরাও খাবো এবং রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্যই কিন্তু চলে আসা। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।